কোন কোন ইবাদত করলে আল্লাহ সাহায্য আসবে আপনার এটা জানা দরকার আছে না কারণ ইবাদতের তো শেষ নাই একজনের সাথে মুসকি হেসে কথা বলেন এটাও ইবাদত মায়ের সঙ্গে আপনি যখন মায়ার নজরে ভালোবাসার নজরে তাকাবেন ওটা ইবাদত একটা মসজিদের দিকে যখন আপনি সোয়াবের নিয়তে তাকাবেন ওটা ইবাদত তাহলে বোঝা গেল এবাদতের এবাদতের ক্যাটাগরি অনেক

আল্লাহ আল্লাহর সুন্না আছে রসুলের শূন্য আছে আপনি ব্যক্তির সুন্না আছে আপনার ক্ষেত্র যা এটাই আপনার আল্লা বলে শূন্য মানে নিয়ম শূন্য মানে কি নিয়ম সুন্নত মানে কি নিয়ম সুন্নত মানে পথ সুন্নত মানে আপনার যে কাজটা আপনি করবেন যে নিয়মে করবেন সেটাই পদ্ধতি কি বলেন তো পদ্ধতি তাহলে আল্লাহর সুন্নত আছে কোন জায়গায় পাইছে বনি কত নাম্বার সাতার্ত নাম্বার যে আমার নিয়ম অর্থাৎ এটা আমার সুননাথ যা আমি তোমার পূর্বে আমার যে রসুলগণকে পাঠিয়েছিলাম তাদের ক্ষেত্রে অবলম্বন করেছিলাম তুমি আমার নিয়মে কোনো পরিবর্তন পাবে না নিয়মটা কি এখানে নিয়মের কথা কিন্তু বলেন শুধু নিয়মের কথাটা বলছি আল্লাহ বলে এটা আমার নিয়ম যা আমি তোমার পূর্বে আমার যে রসুলগণকে পাঠিয়েছিলাম তাদের ক্ষেত্রেও অবলম্বন করেছিলাম

সাহাবায়ে যুদ্ধের ময়দানে যুদ্ধ করতে করতে কষ্ট করতে করতে পেঠে পাতর battte battte কাফের পক্ষেরতে অসামান্য যন্ত্রণা সহ্য করতে করতে সাহাবায়ে کرام বলেছেন মাতা রাসুলুল্লাহ কোথায় আল্লাহ সাহায্য কি বলেছিল কথা বলে না হারা হয়ে সাহাবায়ে کرام কোথায় আল্লাহর সাহায্য আল্লাহ তাআলা জানিয়ে দিলেন রাসূল আপনি সাহাবীদেরকে বলে দেন আলা ইন্নাসুল্লাহি তরী ওছিরেই আল্লাহর সাহায্য আসবে ওছিরেই আল্লাহর সাহায্য 17 বছর যুদ্ধ করার পরে না স্বাধীনতা পাইলে। নয় মাস যুদ্ধ করার পরে না স্বাধীন হয়েছে এখন ছয় মাসের বেলা যদি বাংলাদেশের মুক্তিযোদ্ধারা বলতো কোথায় আল্লাহর সাহায্য এই কথা বলে যদি সব আলায় থুইয়া যার মতো বাড়িতে যায় ঘুমাইতো দেশ স্বাধীন হতো হতো না হতো না এক জুলাই মাসের শুধু আন্দোলন দিয়ে যদি এত মানুষ মারা যাচ্ছে সব যদি ভয় ভীতু হয়ে ঘরে যে শুয়ে থাকতো আর বাইরে হবো না পরিবর্তন আসত না আপনার ধৈর্যের বাদ যেখানে শেষ হবে আল্লাহ সাহায্য সেখান শুরু হবে ধৈর্য আর যেখানে কাজ করবে না জানবেন ওখান থেকে আল্লাহর সাহায্য চারা চারা গাছ গাজিয়ে গেছে বলেছিলেন কোথায় আল্লাহর সাহায্য আল্লাহ বলেন আলা ইননা নাসরুল্লাহ কুরিব পুরো কও কি আমার সাহায্য তোমাদের নিকটে কেমন সাহায্য 12000 সাআবি 3 লক্ষ সৈন্যকে কচুকাটা করে জমিনে ছলাই দিয়া পুরা রাষ্ট্র স্বাধীন করে নিয়েছে কেমন সাহায্য ছিল অল্প পৃথিবীর বাদশা ওই ওমর যে আমার আগলের বল ঠিক কথা করতে পারত না আল্লাহ তাকে পুরা পৃথিবীর পদ্ধেকটা বাদশা বানিয়ে দিয়েছে এভাবেই তো সাহায্য আফগানিস্তানের এই বর্তমান কার মুসলমানরা যদি এত যুদ্ধ না করিয়ে যদি বলতো যে আমরা যুদ্ধ করতে পারবো না আজকে খেলাফত পাইতো রাষ্ট্র ক্ষমতা পাইতো ইসলামী রাষ্ট্র নামটা মুখে নিতে পারতো হারতো আপনার ধৈর্যের বাদ যেখানে শেষ হবে আল্লাহ সাহায্য সেখান থেকে শুরু হবে

আশি থেকে পঁচাশি হাজার গর্ভবতী মায়ের শিশু নষ্ট করে দিয়েছে পর স্বপ্ন ব্যাখ্যা যখন বলে দিলেন ওসিরাই এমন একজন ব্যক্তি এই জমিনে আসবে আপনার সবকিছু করে দেবে এই কথা যখন শুনতে পারলেন সঙ্গে সঙ্গে অ্যালার্ম করে দেওয়া বলো যার যার গর্বের সন্তান আছে সব মহিলাদেরকে নিয়ে আসো গর্ভপাত করে ফেলাও যে শিশু বাচ্চা আছে এটাকে মেরে ফেলো আশি থেকে বিরাশি হাজার শিশু বাচ্চা মেরে ফেললো রকুল আলমিন ডাক দিয়ে বলেন রসুল আপনি কি চিন্তা করেন ওই ফেরাউনের ঘরে আমি আল্লাহ তালা মুসা আলাহ সাল্লামকে ঢুকাই দিয়ে লালন পালন করে নেব আপনি মুসা আল্লামের দিকে তাকা ফের সমস্ত দল বল সব্য বাহিনী যখন মুসার বিরুদ্ধে লেগে গেল কষ্ট দেওয়া শুরু করলো মুসার ধৈর্যের বাদ যেখানে শেষ হয়ে গেছে আমি আল্লাহর সাহায্য সেখানে শুরু হয়ে গেছে মুসার্ল্লা নদীর কিনারে যা যখন ডানে তাকালেন রাস্তা নাই বামে তাকালেন রাস্তা নাই বিষদের বাহিনী চিন্তা কর তোমার হাতে যে লাঠি আছে ইয়া আসা ওই লাঠি রে তুমি এক কোনে তুমি একটা বাড়ি দাও বাড়ি দেওয়ার সঙ্গে সঙ্গে আমি আল্লাহ তোমার ক্ষুদ্র দেখাইয়া দিব এই রসুল আপনি ঘরে বসে থাকবেন ইসলামের জন্য কষ্ট করবেন না মায়ের খাবেন না মাতার লোহার হেলমেট থাকবে না দাম দাম মুবারক শহীদ হবে না এটা কোন রসুলের কাজ হতে পারে না আমি আল্লাহ দাম মুবারক শহীদ করব আপনার রক্ত পায়ের মধ্যে নিয়ে আসব তারপর আমি আল্লাহ আপনার দিনকে চিন্তা করে দেব সুন্নত মোহাম্মদ রাসূলুল্লাহ সমস্ত নবীদের দিকে আপনি তাকান ইব্রাহিম আলাইহিস সালামের দিকে তাকা বাড়ি সারা করেছি ঘর সারা করেছি মার খেয়েছে কত নির্যাতন করেছে নমরুদ তাকে আগুনে নিক্ষিপ্ত করেছে এটা আমার নিয়ম তারপরে কেমন আমি ইব্রাহিমকে বানাই দিয়েছি মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন ইব্রাহিমকে আগুনে পোড়ানোর পরে আমি আল্লাহ তাকে

আল্লাহ এই কথাটাই আমাদের রসুলকে স্মরণ করে দিচ্ছেন সুন্না তামান কদার সাল্লা এমনি এমনি সহজে কিছু হবে না আপনাকে কষ্ট করতেই হবে কষ্টের পরে আপনার বিজয় আসবে তার মানে বোঝা গেল যে রসুলরাও যুদ্ধ করে গেছে করে নাই করে নাই করছে রক্ত ঝরাইছে ঝরাই নাই দাঁত নান্দা মোবারক শহীদ হয়েছে হয় নাই তারপরে তো ইসলাম জেন্দা হয়ে গেছে আমার বাইরা এই হলো এক নাম্বার আমল ভালো করে মনে রাখেন মুসলমান যেহেতু হয়েছে যুদ্ধের ময়দান এখনো শেষ হয়নি কেমতের আগ পর্যন্ত যুদ্ধ চলতে থাকবে মুসলমান মানে জেহাদ করা মুসলমান মানে রক্ত ধরানো মুসলমান মানে হলো যুদ্ধ করা মুসলমান মানে হলো দিন প্রতিষ্ঠার জন্য লড়াই করা একটা কাজ

وقم الان الفجر ان قران الفجر كان بشهدا জোরে ঘুমায় তারা কপাল পুরারে আমার কপাল ফুটছে নাকি না ঘুমাতছে কেন এই আওয়াজের ভিতরে ঘুমাসছে মাথা ওসু করে মাথা ওসু করে দ্বিতীয় নাম্বার আমল প্রথম নাম্বার আমল কি যুদ্ধের ময়দানে যুদ্ধ চালিয়ে যেতেই হবে যুদ্ধ সারা জীবন নাই জীবন মানে কথা বলে না কিছু যুদ্ধ অস্ত্র দিয়ে হয় কিছু যুদ্ধ হাত দিয়ে হয় কিছু যুদ্ধ বেল দিয়ে হয় কিছু যুদ্ধ শরীর দিয়ে হয় আপনার সংসার জীবন যুদ্ধ করেই যাচ্ছেন যাচ্ছেন একই ঘাটে

এরপরে দেখবেন দুইজনের মন কষা কষা একজন ওই মুখে একজন কি এই মুখে এটা হলো নীরব যুদ্ধ চলতেছে তার মানে পুরুষ পুরুষের জীবনের যুদ্ধ আসি জীবন মানে যুদ্ধ এক দ্বিতীয় নম্বরে আল্লাহ বলেন সূরা বনি ইসরাঈল 78 নম্বর আয়াত আকিমিস সালাত লিদুলুকিশ শামসি ইলা ওয়াসাকিল লাইলি

তোমরা যদি তোমাদের দিনকে প্রতিষ্ঠিত করতে চাও তোমাদের ইসলামের পতাকা যদি উঁচু করে রাখতে চাও আল্লাহ বলেন সূর্য হেলার সময় থেকে রাতের অন্ধকার পর্যন্ত নামাজ নামাজ কি কর সূর্য যখন হেলে যায় এবং রাতের অন্ধকার পর্যন্ত সূর্য কখন হালে শহরের নামাজের পরে কোন সময় যোহরের নামাজের পরে যোহরের আজানের অর্থ হওয়ার আগ পর্যন্ত বার দিকে দেখবেন সূর্যটা একবার সোজা এরপরে সূর্যটা পশ্চিম দিকে হেলে যায় পূর্বমুখী যখন হতে থাকে ও মুসলমান আল্লাহ বলনের পরে যে নামাজগুলো আছে অর্থাৎ আসরের নামাজের پابন নি করো মাগরিবের নামাজ পড়ো রাতের বেলা ইশা নামাজটা তিন ওয়াক্ত নামাজ এখানে আল্লাহ বলেছে কয় এখানে তিন ওয়াক্ত

অকুমু লিল্লাহিনীতি আমুক নামাজ পড়লেই হবে না নামাজের হেফাজত করো নামাজের হেফাজত কেমন ওকু মু ইল্লাহি পানীতি ওয়াকুমতো নামাজটাকে সঠিকভাবে আদায় করে জহরের নামাজ আশ্ররে নয় আশ্ররের নামাজ মাগদিবের আগে আগে ন মাঘদ্বিবের নামাজ একবারে শিত্তেশার সময় নয় আর ঈশার নামাজ তো রাত বারোটা পর্যন্ত সময় আসেই মনে করি আসলে না ঈষ আপন ঈশার নামাজ আপনার এখন মাগরিবের নামাজ কয়টায় পড়ি সাড়ে ছয়টার পরে নাকি অথচ কিছুদিন আগেও আমরা এসার নামাজই পড়ছি শোয়া তাহলে আবদান হয়েছে ঠিক ঈশার নামাজের অক্টটাও আবদান বুঝতে হবে তাহলে দ্বিতীয় নম্বর কাজ কি পেলাম কথা বলে না নামাজ আটকে ধরো কেমন জিহাদের ময়দানে জিহাদ করতেছে তামান চালাচ্ছে পিস্তল চালাচ্ছে নামাজের অক্ত হয়েছে সঙ্গে সঙ্গে ওই পিস্তল চালানো অবস্থায় জহরের নিয়ত করে নাও যে আমি জহরের নামাজ পড়তেছি আপনার পিস্তল চালনটাই হবে জহরের নামাজ তার মানে বোঝা গেল নামাজ মা যুদ্ধের ময়দানও নামাজ তাহলে বোঝা গেল যুদ্ধ যেমন জরুরি নামাজটাও তেমন জরুরি সাহায্য আসবে নামাজের মাধ্যমে যুদ্ধের ক্ষেত্রে দুই নাম্বার কাজ গেল তৃতীয়টা বলবো এরপরে রব্বুল আলামিন বলেন এবং ফজরের সময়ে কোরআন পাঠ করার জন্য যত্নবান হয়ে যাও তৃতীয় কাজ তোমরা যদি বিজয় হতে চাও তোমরা যদি খিলাফত চাও নামাজ যেমন প্রতিষ্ঠিত করার জন্য চেষ্টা করবা তোমাদের থেকে কোরআন তেলাওয়াতের জন্য একদিনও মিস না যায় অর্থাৎ কোরআন তেলাওয়াতের জন্য তোমরা প্রস্তুত হয়ে যা কোরআন তেলাওয়াতের জন্য তোমাদের নামাজ যেমন থাকবে কোরআন তেলাওয়াতটাও যেন নিত্য দিনের মতো প্রয়োজনীয় হয়ে ওঠে তাহলে বোঝা গেল বিজয় লাভ করার জন্য নামাজ যেমন দরকার কোরআন তেলাওয়াত দরকার এখন বলবেন হুজুর হজরের পথে হয়তো নামাজের সময় পাবো না কোরআন তেলাওয়াতের সময় পাবো না

ওই সময় যে কোরআন তেলাবাত হয় ওটা তুমি শ্রবণ করো শ্রবণ করা মানে তোমার কোরআন তেলাবাতের সব আমি আল্লাহ তোমাকে দিয়ে দিব বুঝেন নেই কথাটা একটু লাম্বা সুরে পড়ে না ফজরে আল্লাহ বলেন ওই নামাজে তুমি শরিক হও ওই নামাজে যে তেলাবাতটা হচ্ছে এটা যখন তুমি শুনবা তোমার তেলাওয়াতের সব আমি আল্লাহ দিব কেন জানো এই নামাজের তেলাওয়াতটা কেবলমাত্র গুরুত্বপূর্ণ সারা রাত যে ফেরেশতা ডিউটি করেছে সে এখানে এসে জামাতে দাঁড়িয়ে গেছে তোমার ইমামের পিছনে আর দিনের বেলা যে ফেরেশতা ডিউটি করবে সেও এসে উপস্থিত হয়েছে ওই ইমামের পিছনে তাহলে ফেরেশতা দুই দল ফেরেশতা নাইট ডিউটি দিন ডিউটি দুই দল ফেরেশতা ফজরের নামাজের জামাতে দাঁড়ায় ইমাম সাহেবের পিছনে তুমিও ওই জামাতে শরীক হও ইমাম সাহেব যা তেলাবাত করে তুমি শোনো তেলাবাতের সব আমি আল্লাহ তৃতীয় নাম্বার কাজ কি পেলাম দ্বিতীয়টা কি পাইছিলাম প্রত্যমটা কি পাইছিলাম জেহাদের ময়দানে দিন প্রতিষ্ঠার জন্য সব সময় যুদ্ধের ময়দানে যুদ্ধ করার জন্য প্রস্তুত থাকতে হবে যে কোনো মুহূর্তে যুদ্ধ আসতে পারে কয়দিন খপ না এমনি দেখেন না একজন কাশি নিয়ে বসে দেখছিলেন ওই কাশি নিয়ে যেন বসেছিল এখন ওই কাশি রাইখে চলা যাবে না ওই একজন কাশি কোচার মধ্যে নিয়ে বাইরে যেকোনো সময় আপনার উপর হামলা আসতে পারে আপনি মুসলমান এটাই অপরাধ হবে এমপিএ ভারতে হচ্ছে না কোনো অপরাধ নাই অপরাধ কি মুসলমান মসজিদ ভাঙো মাদ্রাসা ভাঙো ঘর ভাঙো বাড়ি ঘর আগুন জ্বালায় দাও তাই না তাহলে তৃতীয় নম্বর কাজটা কি পেয়েছি তৃতীয় নম্বর কাজ কি পাইলাম কোরআন তেলাওয়াত হয় নিজে করা আর নাহলে যেখানে কোরআন তেলাওয়াত হয় সেখানে কি শরীর থাকে অর্থাৎ কোরআনের সাথে একটা সম্পর্ক রাখতেই হবে সেটা শোনার মাধ্যমে হোক অথবা কি পড়ার মাধ্যমে হোক আপনাকে কোরআনের সাথে সম্পর্ক কোরআন থেকে বিচ্ছিন্ন হবে আপনার এ জাতি আপনি সব সময় মায়ের খেতেই থাকবেন মায়ের খাওয়ার এক কারণ কি কোরআন থেকে আমরা দূরে সরে গেছি